হোয়াটসঅ্যাপের নতুন একটা আপডেট চলে এসেছে, যে আপডেটটা প্রত্যেকটা মানুষের মনের আশা পূরণ করে দিল। তো বন্ধুরা, আমরা আগে কি করতাম, আমাদের যে প্রিয় মানুষগুলো আছে বা কলিজার টুকরাগুলো আছে তাদের সাথে যখন আমরা কথা বলতাম, কাকে বোঝাতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তাদের সাথে যখন চ্যাটিং করতেন তখন আপনারা কি করতেন, chat locked করে তারপরে কথা বলতেন। তারপরে কিন্তু আপনার চ্যাট যে লিস্ট আছে, হোয়াটসঅ্যাপে ঢোকার পরে যে চ্যাট লিস্ট আসে, অর্থাৎ অনেকগুলো আইডি চলে আসে, আইডির উপরেই কিন্তু লেখা থাকতো chat locked. অর্থাৎ এটা দেখে অনেকে বুঝে যেত যে আপনি হয়তো আপনার প্রিয় মানুষের সাথে বা অন্য কারোর সাথে গোপনে চ্যাটিং করেন বা ভিডিও কলে কথা আদান প্রদান করেন। তবে হোয়াটসঅ্যাপের নতুন একটা আপডেট আসার কারণে সেটাও কিন্তু বৃথা হবে, অর্থাৎ অন্যকে বুঝতে পারবে না যে আপনি কোনো আপনার প্রিয় মানুষের সাথে কথা বলতেছেন, সেটা কিন্তু একদম হাইড হয়ে যাবে। জাস্ট একটা কোডের মাধ্যমে আপনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি আপনার প্রিয় মানুষের আইডি খুঁজে পাবে না। শুধু অন্য কোনো ব্যক্তি কেন, সোজা হোয়াটসঅ্যাপের যে মালিক আছে সে নিজে এসে যদি খোঁজাখুঁজি করে তারপরে কিন্তু আপনার আইডি অর্থাৎ আপনার প্রিয় মানুষের আইডি কিন্তু খুঁজে পাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন এবং আমার ভিডিওর দেখবেন নিচে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে একটা ক্লিক করলেই আমার আপলোড কিন্তু প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, তো সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে গিয়ে আপনার হোয়াটসঅ্যাপটাকে আগে আপডেট করে নেবেন। তো আপডেট করা কমপ্লিট হলে সরাসরি এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার প্রিয় মানুষের আইডিটাকে জাস্ট একটা কোডের মাধ্যমে কিভাবে আপনারা হাইড করবেন বা আপনারা কিভাবে লক করে রাখবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। আমি কথার কথা আপনাদেরকে এখানে দেখা নিচ্ছি। এখানে দেখেন যে আপনার হাবিব খান নামে একটি আইডি দেখতে পাচ্ছেন। এটা ধরেন যে আমার একটা প্রিয় মানুষের আইডি, জাস্ট এই আইডিটাকে আমি একটা কোডের মাধ্যমে আমি আপনাদেরকে এটা লক করে দেখাবো, হাইড করে দেখাবো। তো অবশ্যই আপনারা স্ক্রিনের দিকে একটু লক করে রাখুন। তো আমি এখান থেকে জাস্ট এই হাবিব খান যে আইডিটা আছে এখানে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে এই হাবিব খান যে লেখাটা আছে এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রলিং করে নিচের দিকে আসবেন। এখানে দেখবেন chat locked. জাস্ট এখান থেকে যদি চ্যাট লকটাকে অন করেন, তারপরে নিচের দিকে দেখবেন কন্টিনিউ, এখানে যদি কন্টিনিউতে ক্লিক করে দেন, তারপরে এখানে কিন্তু আপনার স্ক্রিনটা কালো দেখাতে পারে। এখানে কিন্তু আপনার যে ফোনের যে পাসওয়ার্ড আছে বা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন এখান থেকে কিন্তু চ্যাট লকটা কিন্তু এখানে ইনেবল হয়ে গেল, অর্থাৎ আপনার এখানে কিন্তু chat locked হয়ে গেল। আপনি যখন আপনার প্রিয় মানুষের সাথে এখন কথা বলবেন তাহলে কিন্তু আপনার এটা আর আসবে না, অর্থাৎ এটা কিন্তু লক হয়ে গেল, আপনার চ্যাটটা কিন্তু লক হয়ে গেছে। এখানে দেখেন হাবিব খান আইডিটা কিন্তু এখানে আর নাই। তারপরে উপরে দেখে দেখেন এখানে locked chat, অর্থাৎ আপনার ফোনটি যদি এখন কেউ হাতে নেয়, আপনার হাবিব খান বা আপনার প্রিয় মানুষের আইডিটা খুঁজে না পেলেও অনেকেই বুঝতে পারবে, বা আমার মতো কেউ যদি আপনার ফোনটি হাতে নেয় তাহলে কিন্তু বুঝতে পারবো যে আপনি কোনো একটা মানুষের সাথে গোপনে চ্যাট করেন। এখানে দেখেন locked chat, অর্থাৎ যে কেউ দেখলেই বুঝতে পারবে যে আপনি আপনার কোনো একটা প্রিয় মানুষের সাথে গোপনে চ্যাটিং করেন। তবে আমি আপনাদেরকে এমন একটা প্রসেস দেখা দেবো যে প্রসেসিং এর মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষের যে আপনার আইডিটা আছে সেটাকে কিন্তু একদম ভ্যানিশ করে দিতে পারবেন। অর্থাৎ এখানে আর কোনো লক চ্যাট কোনো কিছুই দেখাবে না, বা আপনার প্রিয় মানুষের সাথে যে আপনি কথা বলেন এটা কোনোভাবেই কেউ বুঝতে পারবে না। সেটা কিভাবে করবেন, আবার এখান থেকে লক চ্যাটের উপরে আপনি ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে আবার আপনার স্ক্রিনটা কালো দেখাচ্ছে, অর্থাৎ আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেন। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু সেই প্রিয় মানুষের আইডিটা কিন্তু এখানে চলে আসছে। আসার পর আপনি এই আইডিটার উপরে ক্লিক না করে একদম উপরের ডান পাশে দেখবেন একটা থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন chat lock সেটিং, জাস্ট এখানে চ্যাট লক সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন দুটা অপশন চলে আসবে, একটা হলো হাইড locked chat আর একটা হচ্ছিল সিক্রেট কোড। জাস্ট এখান থেকে আগে সিক্রেট কোডের উপর আপনি ক্লিক করেন। ক্লিক করার পর আপনি যে কোডের মাধ্যমে আপনার প্রিয় মানুষের আইডিটাকে লক করতে চান বা হাইড করতে চান, জাস্ট ওই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি 9933 দিয়ে দিলাম, 9933 দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর সেই কোডটা আবার পুনরায় দিয়ে দিবেন। আমি এখান থেকে 9933 দেওয়ার পর এখান থেকে ডানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এই সিক্রেট কোডের ডান পাশে কিন্তু এটা অন হয়ে গেল। আগে কিন্তু এটা অফ ছিল, এখন কিন্তু অন হয়ে গেছে। তো তারপর এখন যে কাজটি করবেন, উপরে দেখবেন দেখে দেখে দেখবেন হাইড locked chat, এটা কিন্তু অন করে দিলে তাহলে যে আপনার হোম স্ক্রিনে যখন দেখতেন উপরের দিকে chat locked ওই জিনিসটা আর থাকবে না। এটাকে অন করবেন। অন করার পরে দেখবেন নিচে use my secret code, just এটার উপরে ক্লিক করলে আপনার সেই সিক্রেট কোডটা এখানে আবার পুনরায় দিতে হবে। এখান থেকে 9933 আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে থেকে ডান করে দিলাম। তো ডান করার সাথে সাথে আপনার এটাও কিন্তু এনেবল হয়ে গেল। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসতেছি, একদম ব্যাগে আসলাম। আসার পর দেখেন এখানে কিন্তু আমার সে প্রিয় মানুষের কোনো আইডি এখানে দেখা যাচ্ছে না, এবং উপরের দিকে যে chat locked ছিল সেটা কিন্তু আর এখানে নেই। আপনি যদি উপর থেকে নিচের দিকে স্ক্রলিং করেন তারপরে কিন্তু এটা আর খুঁজে পাবেন না। তার মানে আপনার সেই প্রিয় মানুষের আইডিটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে গেছে। আপনি ব্যতীত আপনার ফোন অন্য কেউ যদি হাতে নেয় বা হোয়াটসঅ্যাপ কোম্পানির মালিক নিজে এসে যদি আপনার ফোনটা হাতে নিয়ে যদি আপনার প্রিয় মানুষের সেই আইডিটা খুঁজে বের করার চেষ্টা করে, কোনোভাবেই সে পারবে না, একমাত্র আপনি ব্যতীত। তো আপনি এটা কিভাবে বের করবেন? তো বের করতে হলে উপরের ডান পাশে দেখবেন একটা সার্চ বাটন, এই সার্চে যদি আপনি ক্লিক করেন, এই সার্চে গিয়ে আপনার এই কোডটা আপনার ডায়াল করতে হবে 9933। তো কোড ডায়াল করার সাথে সাথে দেখেন যে এখানে যে locked chat কিন্তু এখানে চলে আসছে, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার প্রিয় মানুষের আইডি কিন্তু এখানে চলে আসছে। দেখেন এখন থেকে আপনি আপনার প্রিয় মানুষের সাথে এভাবে চ্যাটিং করলে আপনার আশেপাশে থাকা লোক কেন, আপনার ফোনটা যদি কোনো এক্সপার্টের হাতে যায় তারপরে কিন্তু আপনার প্রিয় মানুষের কোনো আইডি সে বের করতে পারবে না। তবে এটাকে আবার কিভাবে আপনারা আনলক করবেন অথবা আপনার আনহাইড করবেন সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি।
এখান থেকে সরাসরি উপরে ডান পাশে আগে যাবেন, দেখবেন three dot menu, এখানে ক্লিক করবেন। আবার এখান থেকে চ্যাট লক সেটিংসে আপনি যাবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন চলে আসবে, এখান থেকে সিক্রেট কোড, এখান থেকে এটাকে সিক্রেট কোডের উপরে আপনি ট্যাপ করবেন। নিচের দিকে দেখবেন টার্ন অফ, জাস্ট এটাকে টার্ন অফে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এটাও অফ হয়ে গেছে, উপরেরটা কিন্তু ডিসেবল হয়ে গেছে। তো আপনার কিন্তু এখান থেকে আপনি যে আপনার কোডের মাধ্যমে যে আপনার প্রিয় মানুষের আইডিটা লক করেছিলেন বা হাইড করেছিলেন সেটা কিন্তু আপনার দূর হয়ে গেল। এখন যদি আপনি আপনার প্রিয় মানুষটাকে যদি চ্যাট আনলক করতে চান, এখনও কিন্তু লক অবস্থায় আছে। আমি যদি এখান থেকে ব্যাগে যাই তাহলে দেখবেন যে লক চ্যাট উপরের দিকে এটা কিন্তু এখনো আছে। তো এখানে ঢুকতে গেলে কিন্তু আপনার যে পাসওয়ার্ড চাবে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আপনার প্রিয় মানুষের আইডিতে ঢোকা সম্ভব হবে, তাছাড়া কিন্তু ঢোকা যাবে না। এখনো কিন্তু আপনার চ্যাটটা কিন্তু লক করা আছে। তো এটাকেও যদি আপনি আনলক করতে চান, আপনি এখান থেকে এটার উপরে আইডির উপরে ক্লিক করবেন, আবার এখান থেকে লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন chat locked, এখানে ক্লিক করার সাথে সাথেই আবার ফিঙ্গারপ্রিন্ট হবে, ফিঙ্গারপ্রিন্টটা দিলেই দেখবেন যে এটা কিন্তু আনলক হয়ে গেল। সেম টু সেম আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এভাবেই আপনার প্রিয় মানুষের আইডিটাকে কিন্তু আপনি লক করে সেটাকে কিন্তু একদম হাইড করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার ফোনটি হাতে নিয়ে অন্য কোনো ব্যক্তি কোনোভাবেই আপনার প্রিয় মানুষের যে চ্যাট লিস্ট সেটা কিন্তু বের করতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবেন এবং আমার ভিডিওর বাম পাশে দেখবেন লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে একটা প্রেস করে রাখলেই আমার আপলোডকৃত প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।